সুপ্রিয় দর্শক, আমি রয়েছে এখন বায়েক ইউনিয়নের সীমান্তবর্তী গ্রাম মাদলা গ্রাম, যার বেলতুলি হিসেবে পরিচিত রয়েছেন।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
বিগত সরকারের আমলে মোল্লা হুমায়ুন নির্যাতিত হয়েছেন, নিষ্পেষিত হয়েছেন, বিভিন্ন মামলা হামলা হয়রানি হয়েছেন। আমরা দেখতে পেরেছি বর্তমান দেখতে পেরেছেন আমার পিছনে কসবা আখাউড়ার বিএনপির নেতা, ব্রাহ্মণবাড়িয়া জেলার জননেতা আলহাজ কবির আহমেদ ভূঁইয়ার সাইনবোর্ড সহকারে শহীদ রাষ্ট্রপতি এবং খালেদা জিয়া এবং তারুণ্যের প্রতীক তারেক জিয়ার ছবি বিশিষ্ট একটি ঘরের চিত্রটি যে কত সুন্দর মনোরম পরিবেশে সীমান্ত অন্তর্বর্তী সীমান্ত এলাকার গ্রামের বেলতুলিতে একটি গ্রাম এলাকায় মানুষের যে উল্লাস উদ্দীপনা, দলের প্রতি ভালোবাসা, প্রেম, তার বহিঃপ্রকাশ আমরা দেখতে পেরেছি আমার পিছনে রয়েছেন। এত সুন্দর একটি পরিবেশে একটি অফিস এবং এখানে আলহাজ কবির আহমদের ছবি ঝুলছেন, তার নেতৃত্বে কসবাটিকে এই বায়েক ইউনিয়নকে সীমান্তবর্তী এলাকাকে আরও উৎসাহ উদ্দীপনা দেওয়ার জন্য এই অফিসটি এক মাইল ফলক বলে আমরা মনে করছি। আমরা আশা করব এই মোল্লা হুমায়ুনের সফলতা সাফল্য আরও মানুষের বিএনপি এবং যুবদল ছাত্রদল অঙ্গ সহযোগী সংগঠনের মনকে আরও চাঙ্গা করবে বলে তার প্রত্যয় ব্যক্ত করেছেন স্থানীয়রা। আমরা আশা করি মোল্লা হুমায়ুনের জাতীয়তাবাদী দলের একটি অফিস করে মানুষের দৃষ্টি কেড়েছেন, যেমন কেড়েছেন মিডিয়াকে, তেমনইভাবে করেছেন মানুষের দৃষ্টি আকর্ষণ করেছেন এই মোল্লা হুমায়ুন। আমরা যতটুকু জানতে পারছি মোল্লা হুমায়ুন বিগত আওয়ামী লীগ সরকারের আমলে বিভিন্ন মামলা হামলা নির্যাতিত হয়ে সে পালিয়ে বেরিয়েছিল। আবার এই বর্তমান তত্ত্বাবধায়ক সরকার আসার পর আবার সে ঘুরিয়ে দাঁড়িয়েছেন। এই মোল্লা হুমায়ুনের সাথে আমরা কিছু কথা বলবো তার জীবনের গল্প নিয়ে। আপনার ততক্ষণ কসবা টিভির সাথে থাকুন। একটা সুন্দর পরিবেশে আমি একটা আমার চোখ দৃষ্টি গেল আপনার অফিসটি, যেটা মানুষের মাঝে একটা আগ্রহ এবং নেতাকর্মীদের একটা উল্লাস এবং বাঁধ ভাঙ্গা দেখা যাচ্ছে। ব্রাহ্মণবাড়িয়া জেলার জননেতা কসবা আখাউড়ার বিএনপির অভিভাবক আলহাজ কবির আহমদের আর ফেস্টুনের ছবির পাশে রয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের, বেগম খালেদা জিয়া এবং তারুণ্যের প্রতি তারেক জিয়া। আমি জানতে চাচ্ছি এই একটি সুন্দর মনোরম পরিবেশের সীমান্ত এলাকার লোক হয়ে অজুগরায় একটি অফিস করেছে নিজ অর্থায়নের, এই গল্পটা আমরা জানতে চাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বিগত 1989 সাল থেকে জিয়ার আদর্শ নিয়ে আমি বায়েক ইউনিয়নের আদর্শ নিয়ে চলছি। 14 সালে আমি একটা কুকুর পালতাম।
এই কুকুরটা নিয়ে আমার বিগত মনে করেন যে আমি 7 মাস জেল খাটছি। আমার এই আমলিকের সন্ত্রাসীরা আমার এই ঘরটা বারান্দা ছিল, ঘর ছিল, এটার ভাগ্যা আমার উপরে অত্যাচার করছে, আমার ফ্যামিলির উপরে অত্যাচার করছে। এই 14 সালে, 2014 সালে আমি দূরত্বভাবে এটার বিচার চাই যে সাদ্দাম আর আজমল ভাই, গুরুঙ্গুলা আলামিন, সোহাগ, তার বিভিন্ন সরদার 8-10টা 20-30টা মোটর সাইকেল আইসা আমার এই ঘরের বারান্দাটা ভাঙছে। আমি দূরত্বভাবে আমি আমাদের কৌরবের কাছে আমি এটা বিচার চাই।
সুপ্রিয় দর্শক, বেদনার স্পন্দনে জাগৃত হয়ে উঠেছে মোল্লা হুমায়ুন। আবার জেগে উঠেছে বাঁধভাঙা দেওয়ার মতন, সেই সাগরের মতো উত্তাল ঢেউ আবারও অগ্নিশিখার মতন জেগে উঠেছে। আমরাও আছি, তোমরাও থাকবে জাতীয়তাবাদী দল বিএনপির সাথে। এই স্লোগান আমি এখন কথা বলবো এই বায়েক ইউনিয়নের বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মনির হোসেনের কাছে। এই মোল্লা হুমায়ুনের একটা ইতিহাস, মোল্লা হুমায়ুনের জীবন যুদ্ধের একটা বিষয় নিয়ে হয়। এই যে মোল্লা হুমায়ুন একটা সুন্দর সীমান্ত এলাকার বেলতুলি গ্রামে একটি অফিস করে তার নিজ খরচে, আপনি বলেছিলেন অতীতের সরকারের আমলে, এবং সে জেল যন্ত্রণায় নির্যাতিত হয়েছেন। তার এই নির্যাতিতর এক নীরব সাক্ষী শুধু মোল্লা হুমায়ুন নয়, তৎকালীন সরকারের আমলে অনেক মোল্লার মতন আপনারও নির্যাতিত হয়েছে, যার প্রমাণ আমি রয়েছি। আমি আশা করব এই মোল্লা হুমায়ুনের নির্যাতিতর একটু গল্প শুনতে যাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে 10 নং বায়েক ইউনিয়ন থেকে আজকে বেলতুলি থেকে অবগত করতে চাই আমার কসবা আখাউড়ার প্রাণপ্রিয় নেতা আলহাজ কবির আহমেদ ভাই এবং কসবা উপজেলার সেক্রেটারি শরীফুল ইসলাম স্বপন ভাই আজকে মোল্লা হুমায়ুনের আমার বায়েক ইউনিয়নের পক্ষ থেকে যেই নির্যাতিত হয়েছে, এটা কিন্তু মনে করছেন সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি হয়েছে। এবং মোল্লা হুমায়ুনের পাশাপাশি আমাদেরকেও যারা বায়েক ইউনিয়নের নেতৃবৃন্দরা বিএনপির নামে চলাফেরা করেছে, আন্দোলন করেছে, তাদেরও কঠিন হাতে মনে করেন যেন আজমল গ্রুপ, জীবন গ্রুপ, তারা কঠিনভাবে কিন্তু আমাদেরকে দমন করেছে। এবং আমাদের নামও 14 সালে মামলা হয়েছে, 24 সালে মামলা হয়েছে, দ্রুত ট্রাইব্যুনালে মামলাগুলো মনে করেন আমাদের প্রত্যেকটা নেতৃবৃন্দুর যুবদল ছাত্রদলের বিরুদ্ধে কিন্তু মামলা হয়েছে। আমরা চাই অতীতে মনে করে যেন যা নির্যাতিত হয়েছে, এখন বর্তমান অবস্থায় আমাদের দলের কমিটি ইনশাল্লাহ যুবদল ছাত্রদল কিন্তু হবে, এটার প্রতি যেন সুদৃষ্টি থাকে আমার আলহাজ কবির আহমেদ ভাই এবং কসবা উপজেলা শরীফুল ইসলাম স্বপন ভাই, তাদের কাছে বায়েক ইউনিয়নের পক্ষ থেকে ইনশাল্লাহ সম্পূর্ণ তথ্যগুলা নিউজগুলা দেওয়া হবে ইনশাল্লাহ। আমি আশাবাদী যারা নির্যাতিত হয়েছে তারা মূল্যায়ন পাবে।
বলিতে পারি না।
যতই যন্ত্রণায় বেদনার কাতরা কিনা কেন, আমরা সংগ্রামী লড়াকু সৈনিক, আমরা তারুণ্যের প্রতি তারেক রহমানের সৈনিক, আমরা শহীদ রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের সৈনিক, আমরা আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সৈনিক, আমরা সৈনিক আলহাজ কবির আহমদ ভূঁইয়ার সৈনিক। জেগে উঠেছে আবার দামাল ছেলেরা, বেজে উঠবে বিজয়ের নিশান। এই সুন্দর পরন্ত বিকালে এই সীমান্তবর্তী এলাকার বেলতলির যে অফিসটি জাতীয়তাবাদী দলের ইতিহাস সৃষ্টি করবে মোল্লা হুমায়ুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, কসবা টিভির সাথে থাকুন।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।